দেখতেই কিন্তু পাচ্ছেন যে আমি একটা অটো রিক্সায় চড়েছি এবং এই অটো রিক্সাটা একটা নারী চালাচ্ছে। তো ওনার সাথে অনেকক্ষণ কথা বলার পরে আমি যা শুনতে পারলাম যে ওনার স্বামী আসলে কিছু করে না, ওনার দুই ছেলে এক মেয়ে, তো সবাই মোটামুটি পড়াশোনা করছে। তো ওনার আসলে অন্য কোনো উপায় নেই, সে সারাদিন অটোরিকশা চালায়। আর এখন তো অটোরিকশাগুলার অনেক নিয়ম থাকে, যেহেতু দিনের বেলা হয়তো এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না বা ভিআইপি রোডগুলো দিয়ে যাওয়া যাবে না। এই জন্য সে একটা নারী হয়ে, মানে আমি ধানমন্ডি থেকে অলমোস্ট মগবাজার পর্যন্ত এসেছি, পুরাটা রাস্তা সে চিপা গলি দিয়ে দিয়ে বের করে করে সে এনেছে এই পর্যন্ত, মগবাজার পর্যন্ত। আসলে একটা নারী যখন বুঝে যে এই জিনিসটা তাকে করতেই হবে, তখন সে এমনভাবে জিনিসটা করে অন্য আট দশটা পুরুষের থেকে অনেক ভালো করে। মানে নারী এমন একটা শব্দ যার ডিকশনারিতে আসলে না বলে কোনো শব্দ নেই, সব সিচুয়েশনে সে সব কিছু করতে পারে। একটা নারী যে আসলে কতটুকু পরিশ্রম করতে পারে সেটা যদি আপনি ওর জায়গায় না থেকে ওই দায়িত্বগুলো না পালন করেন তাহলে কোনোদিনই বুঝতে পারবেন না। এই ছেড়ে যাওয়ার দুনিয়াতে মহিলাটি কিন্তু তার স্বামীকে ছেড়ে যায়নি, বরং স্বামীকে আঁকড়ে ধরেই বেঁচে আছে। অনেকেই বলেন না নারী কিসে আটকায়, নারী আসলে সংসারের মায়ায় আটকায়। দেখেন সে এই টাকা দিয়ে তার পুরা সংসার চালাচ্ছে, তিন ছেলে মেয়েকে পড়াশোনা করাচ্ছে, তার অসুস্থ বাবা মার সেবা করতেছে, সব কিছু সে তার নিজের ইনকামের টাকায় দিয়ে করতেছে। এবং সে, আমি মানে কম টাকা ইনকাম করে বিষয়টা আমি এটাও বলবো না, সে মোটামুটি পার ডে, তার সাথে কথা বললে আমি বুঝেছি যে এক হাজার থেকে বারোশো টাকার মতো পার ডে ইনকাম করে, মানে এবং রাতে দশটা পর্যন্ত সে গাড়ি চালায়। আমি তাকে জিজ্ঞেস করলাম যে এত রাত পর্যন্ত যখন গাড়ি চালান আপনার ভয় লাগে না, কারণ দেশের অবস্থা তো খুব বেশি একটা ভালো না। তখন উনি আমাকে উত্তরটা এত সুন্দর দিল যে আসলে ভয় করলে তো আর জীবন চলবে না, কোনো না কোনো দিন তো মরতেই হবে, যদি আগেই মরি মরলাম, কিন্তু তাও তো আমার বাচ্চা কাচ্চা ভালো থাকলো। মানে নারীরা আসলে সবসময় এইভাবেই চিন্তা করে।